আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বৃথা সব। শুনতে থাকুন আজকের গল্প বৃথা সব। মতিয়া এসেছিল ঝিয়ের কাজ করতে, কিন্তু ঝি বলে তাকে মনেই হয় না। ধপধপ করছে গায়ের রং, পরনে চাপা শাড়ি, যেমন তার মুখ চোখের চেহারা তেমনই তার শরীরের গড়ন। কাশির মতো জায়গায় যে এরকম ঝি পাওয়া যাবে সরমা তা ভাবতেই পারেনি। হিন্দুস্তানি গোয়ালার মেয়ে, সিঁথিতে সিঁদুর দেখে সরমা একদিন তাকে জিজ্ঞাসা করলে, তুই শ্বশুরবাড়ি যাস না মতিয়া? তোর স্বামী কোথায়? মতিয়া চুপ করে রইল, কথাটা জবাব দিলে না। চুপ করে রইলি যে, জবাব দিচ্ছিস না কেন? তবু সে কথা বললে না। যে মেয়েটা অনর্গল কথা বলে, কথা বলে আর হাসে, সেদিন থেকে সে অসম্ভব রকমের গম্ভীর হয়ে গেল। না না, এ তো ভালো কথা নয়। খুব খারাপ লাগলো সরমার। মতিয়াকে কাছে ডেকে তার গায়ে হাত দিয়ে সরমা বললে, দিব্যি কেমন হেসে হেসে কথা বলছিলি, আমার কত ভালো লাগছিল। আর এ কি হলো বল দেখি, দম করে যেন নিভে গেলি। এমন জানলে আমি তোর স্বামীর কথা জিজ্ঞাসাই করতাম না। মরুকে যাক, তুই তোর মাকে একবার ডেকে আনবি আমার কাছে? নীরবে শুধু একটিবার মাথাটি কাত করে মতিয়া তার সম্মতি জানালো। তারপরে কি যেন ভেবে বললে, মাকে বলে আমাকে তাড়িয়ে দেবে না তো? আমি কিন্তু কিছুতেই যাব না তোমার কাছ থেকে। না রে না, তাড়াবো না, সরমা বললে। এক্ষুনি যাচ্ছি, মাকে ডাকতে যাচ্ছি, বলে মতিয়া চলে গেল তার মাকে ডাকতে। সরমা ভেবেছিল তখনই সে ফিরে আসবে, কিন্তু এলো না। গিয়েছিল সকাল ৯টায়। ধীরে ধীরে মেলা বাড়ল, দুপুর গড়িয়ে বিকেল হলো, তবু তার দেখা নেই। তাহলে বুঝি এমনি করে সে নিজেই পালিয়ে গেল। কিন্তু কি রহস্য আছে এর মধ্যে, কিছুই বুঝতে পারল না সরমা। কিন্তু না, পালায়নি সে। সবে তখন সন্ধ্যা নেমেছে, এমন সময় মতিয়া এলো তার মাকে সঙ্গে করে নিয়ে। অনেক দেরি হয়ে গেল বৌদিমণি, মা এসেছে।
মতিয়ার মা রামপিয়ারি হাত বাড়িয়ে সরমার পায়ে হাত দিয়ে প্রণাম করতে গেল। সরমা দু পা পিছিয়ে গিয়ে বললে, এ কি, আমাকে প্রণাম করছো কেন? আমি তোমার মেয়েরই বয়সী। মতিয়া ফিক করে হেসে উঠল। রামপিয়ারি তার উল্কি আঁকা বাঁ হাতটা তার দিকে বাড়িয়ে বললে, আবার হাসলি? তোকে না বারণ করে দিয়েছি, বাড়িতে যা করিস করিস, এখানে কিন্তু হাসবি না। এই বলে সরমার দিকে তাকিয়ে বললে, বৌমার কাছে দিয়েছি একটু সহবাদ শিখবি বলে। বৌমা, তুমি ওকে দুমদুম করে পিটিয়ে দিও না। সরমা ভাবলে বুঝি মতিয়ার মুখের হাসি বন্ধ করবার কারণ সে বুঝেছে। মতিয়াকে কাছে টেনে এনে সরমা তার গায়ে হাত বুলিয়ে বললে, না না, খুব ভালো মেয়ে, কিন্তু শ্বশুর বাড়ি যায় না। ওর বর কি করে? আমার পোড়া কপাল, বলে রামপিয়ারি তার হাত দিয়ে কপালে একটি চড় মেরে বললে, তবে আর বাবা বিশ্বনাথের কাছে মাথা ঠুকছি কেন? নিজের দুঃখ নিজেই ডেকে আনলে মুখ পুড়ি গো বৌমা, নিজের জিন্দেগি নিজেই বরবাদ করে দিলে। এই কথাটি জানবার জন্যে সে ডেকেছে রামপিয়ারিকে। সরমা বললে, নিজের জিন্দেগি নিজেই বরবাদ করলে কিরকম? রামপিয়ারি মতিয়ার দিকে তাকিয়ে বললে, পুছো মতিয়াকে, তুমি পুছো মতিয়াকে। হায় হায়, মতিয়াকে পুষতে গিয়েই তো বিপদ বাড়িয়েছি। বেশ ছিল, দিব্যি কেমন হেসে হেসে কাজ করছিল। যখন থেকে ওর বরের কথা জিজ্ঞেস করেছি তখন থেকে ওর মুখ যেন হাঁড়ি, গোমড়া মুখ করে ঘুরে বেড়াচ্ছে, সব সময় কি যেন ভাবছে। মতিয়া আর দাঁড়ালো না সেখানে, ছুটে পালালো। সরমা বললে, এই দেখো ও পালিয়ে গেল, বলবে না। রামপিয়ারি বললে, বেশ বৌমা, তবে আমি বলি তুমি শোনো। এই বলে সে মতিয়ার প্রেমের উপাখ্যান বলতে শুরু করলে। তখন গরমি কাল বৌমা, কাশির গরম তো বুঝতেই পারছো বৌমা, যারা জানে তারাই জানে। রোজ খুব ভোরে উঠত মতিয়া, উঠেই চলে যেত দশাশ্বমেধ ঘাটে চান করতে। দেবনাথপুরায় ও মানুষ হয়েছে তো, এখানকার পথঘাট সব ওর জানা।
তারপর যা বলল তার মর্মার্থ এই, রামপিয়ারি তার হাতে কিছু পয়সা দিয়ে দিত, বলতো, আসবার পথে বাজার সে কুছ আনাজ উনাজ নিয়ে আসবি। তাই সে আনত রোজ। বাড়ি বাড়ি দুধ দিয়ে ফিরতে বেশ বেলা হতো রামপিয়ারির। একদিন বাড়ি ফিরে গিয়ে দেখে মতিয়া তখনও ফেরেনি। রামপিয়ারি গলির মোড়ে গিয়ে পথের দিকে হাঁ করে তাকিয়ে দাঁড়িয়ে রইল। আসছে না দেখে ভয় হলো তার। কাশির মতন জায়গা, কাশির মতন জায়গা বহুমা, আজব শহর মা, ভালা ভি জিতনা বুড়া ভি তেতনা। রামপিয়ারি পায়ে পায়ে এগিয়ে এলো দশাশ্বমেধ ঘাটের দিকে। ঘাট তখন তেতে আগুন হয়ে উঠেছে। ঘাটে লোকজন খুব কম। মতিয়াকে দেখতে পেলে না। বাজারে ঢুকলো রামপিয়ারি। এদিক ওদিক তাকাতে তার নজরে পড়ল একটা আলুর দোকানে বসে বসে হতভাগী দাঁড়িপাল্লা হাতে নিয়ে আলু ওজন করছে আর ফিকফিক করে হাসছে। দোকানদার ছোঁড়াটা তার গা ঘেঁষে দাঁড়িয়ে। তামাম খরিদ্দার একেবারে হুমড়ি খেয়ে পড়েছে তার দোকানে। মতিয়ার কাছ থেকে আলু নেবে সবাই। আলু ছাড়া পৃথিবীতে যেন কেনবার আর জিনিস কিছু নেই। গড়গড় করে কাঁপতে কাঁপতে রামপিয়ারি এগিয়ে গেল সেই দিকে। এই পর্যন্ত বলে রামপিয়ারি যেই একটু থেমেছে, মতিয়া ছুটে এসে দাঁড়ালো সেইখানে। মা, তুমি থামো, নইলে এবার আমি এখান থেকে তুলে নিয়ে যাব বৌদিকে। কেউ সারম লাগতি? রামপিয়ারি বললে, শোনো বৌমা, সেদিন আমি আচ্ছা সে পিটলাম ওকে, কাঁদতে লাগলো খুব। বললাম, এর চেয়ে গঙ্গায় তুই ডুবে মরলি না কেন? তার সেদিন থেকে মতিয়া হলো বন্দিনী। বাড়ি থেকে বেরোতে পায় না। মা তাকে চোখে চোখে রাখে, দুধ দিতে যায় সঙ্গে নিয়ে। মা মেয়ে দুজনে একসঙ্গে গিয়ে গঙ্গায় স্নান করে আসে। রাত্রে মেয়েকে তার কাছে শুয়ে আদর করে রামপিয়ারি চুপি চুপি অনেক কথাই জিজ্ঞাসা করে। আলুওয়ালা ওই ছোঁড়াটার সঙ্গে তোর ভাব ভালোবাসা কতদিন হয়েছে, কেমন করে হয়েছে বল দেখি। কিছুতেই কিছু বলে না মতিয়া। শেষে একদিন যা ভেবেছিল তাই হলো। আলুর দোকানদার ছেলেটি এসে দাঁড়ালো রামপিয়ারির কাছে। রামপিয়ারিকে প্রণাম করে ডাকলে মা। সেদিন তাকে যখন প্রথম দেখেছিল তখন রাগের মাথায় ভালো করে দেখেনি। আজ দেখলে ফর্সা, টকটক করছে গায়ের রং, বেশ চওড়া বুকের ছাতি, মাথার চুল থেকে পা পর্যন্ত কোথাও এতটুকু খুঁত নেই। তাদেরই স্বজাতি। বাড়ি বললে মথুরায়, নাম সীতাপতি, ডাক নাম সীতুয়া। একটি একটি করে সবই তাকে জিজ্ঞাসা করলে রামপিয়ারি।
বাড়িতে তার এক বড় দাদা ছাড়া আর কেউ নেই। সেই দাদা তার বিয়ে ঠিক করেছে মস্ত বড়লোক ঘরের এক ঘিয়ের ব্যবসাদারের একটি মেয়ের সঙ্গে। মেয়েটা দেখতে ভালো নয়, তাই সে বাড়ি থেকে পালিয়ে এসেছে কাশিতে। সঙ্গে এনেছিল 250 টাকা। তাই নিয়ে প্রথমে সে আরম্ভ করেছিল কফির ব্যবসা। কফি ছেড়ে ধরলে রামনগরের বেগুন, বেগুন ছেড়ে পাতিলেবু, পেয়ারা, তারপর আম। এখন সব কিছু ছেড়ে ছুড়ে ধরেছে আলু। আলু সবাই খায়, 12 মাসে কারবার, তার উপর মুনাফাও বেশি। এখনও 1.5 বছর হয়নি। নিজের থাকা খাওয়া, দোকানের ভাড়া সব কিছু দিয়ে থুয়ে তার লাভ হয়েছে 1000 টাকা। সীতাপতি তার কোমরে বাঁধা নকশা দেওয়া কাপড়ে তৈরি একটি চমৎকার থলি থেকে 1000 টাকার নোট বের করে রামপিয়ারির পায়ের কাছে নামিয়ে দিলে। নামিয়ে দিয়ে বললে, সে মতিয়াকে বিয়ে করতে চায়। এতগুলো টাকা একসঙ্গে দেখে রামপিয়ারির লোভ হলো বই কি। সেই কথা স্বীকার করলে রামপিয়ারি। 1000 রুপিয়া নাফা, বাহাদুর ছেলে। সীতাপতির বয়স 25-26-এর বেশি নয়, দেখতে শুনতে ভালোই। তার উপর মেয়ের যখন পছন্দ তখন আর কি বলবার থাকতে পারে। তবু মায়ের কর্তব্য রামপিয়ারি করেছিল বই কি। ট্রেন ভাড়া ইত্যাদি খরচ করে একজন খুব বিশ্বাসী লোক পাঠিয়েছিল মথুরায়। সীতাপতি যেমন যেমন হদিশ বলে দিয়েছিল তেমনই তেমনই ঠিকানায় গিয়ে সবকিছু দেখে এলো লোকটি। সীতাপতি বলেছিল, নাদার ইচ্ছা মথুরায় থেকে বাড়িতে বসেই ঘিয়ের ব্যবসা করবে সে, কাজেই সে ঘিয়ের ব্যবসাদার মেয়েটিকে হাতছাড়া করতে চাইবে না। কাজেই এখানে বিয়ের কথা তাকে কিছু না জানানোই ভালো। শেষ পর্যন্ত তাই হলো। নাদাকে না জানিয়েই সীতাপতির সঙ্গে মতিয়ার বিয়ে হয়ে গেল। পাড়া পড়শি জ্ঞাতি কুটুম্ব জামাই দেখে খুশি হলো সবাই। মেয়ে জামাই বেশ আনন্দেই রইল রামপিয়ারির চোখের সামনে। কিন্তু সে আর কতদিন? রামপিয়ারি তার হাতের আঙুল গুনে বললে, 7 মাহিনা। সরমা অবাক হয়ে তার মুখের দিকে তাকালো। মতিয়া তখন সরে গেছে সেখান থেকে। রামপিয়ারি তার উল্কি পড়া হাতটা একবার কপালে ঠেকিয়ে বললে, আমার পোড়া কপাল বৌমা, আমার পোড়া কপাল। সরমা ভেবেছিল 7 মাস পরে বুঝি জামাই মারা গেল, কিন্তু তাই বা কেমন করে হয়? মতিয়ার সিঁথিতে সে সিঁদুর দেখেছে। সরমা জিজ্ঞাসা করলে, কি হলো, কি হলো তোমার জামাইয়ের? রামপিয়ারি বললে, কি বিমারি যে হলো কুছ মালুম ভি পেল না, বহুত কিসিম কা দাওয়াই খেতে লাগলো।
এবার বুঝি সরমা নিঃসন্দেহ হলো। আবার বললে, ও জামাই বুঝি মারা গেল? আরে নেহি নেহি, জিভ কাটলে রামপিয়ারি। মরবে কেন, মতিয়াই ওকে তাড়িয়ে দিল, ঘর থেকে তাড়ালো। কাশি থেকে বেগে গেল সীতাপতি, দোকান ভি বন্ধ হয়ে গেল। সরমা জিজ্ঞাসা করলে, ও মা, তুমি খোঁজ খবর নিলে না? হ্যাঁ হ্যাঁ, আমি নিজে গেল। রামপিয়ারি বললে, মথুরায় যমুনা মাইকা কিনার মে কান মে লাড্ডু পান্ডাজি কো মুকান কা নগিজ। বাঙালি ঘাটের কাছেই আছে বাড়ি। সীতাপতির ভাই ভি একটু আছে, লেকিন আপনা ভাই না আছে, সতাতো ভাই। সরমা জিজ্ঞাসা করলে, তুমি দেখা করলে বুঝি তার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ, দেখা ভি করলে, বাতচিত ভি হলো। ও কানমে লাড্ডু কা দোস্ত আছে। কানমে লাড্ডু কথাটা বোঝেনি সরমা, জিজ্ঞাসা করলে, কানমে লাড্ডু কি? জবাব দিতে গিয়ে রামপিয়ারি হেসে ফেললে, নিজের কানটা দেখিয়ে বললে, এই কানের উপর লাড্ডুর মতো গোল একটা বড় আব আছে, তাই ওর নাম হয়ে গেছে কানমে লাড্ডু। সেই কানমে লাড্ডু সীতাপতির দাদার দোস্ত। লোকটা শুনলাম ভালো লোক নয়। রোজ বিকেলে যমুনার ঘাটে গিয়ে ভাং খায় আর গাছের তলায় বসে আড্ডা মারে। বাড়িতে একটা মেয়ে আছে, সেই রান্নাবান্না করে দেয়। মেয়েটা তার বিয়ে করা বউ না মাইনে করা ঝি, কেউ তা কিছু বলতে পারলে না। সরমা বললে, সীতাপতির কথা কিছু জিজ্ঞাসা করনি তাকে? করেছিলাম। সীতাপতির কথা শুনে তো সে একেবারে যেন লাফিয়ে উঠল। কোথায় সীতাপতি, তাকে পেলে আমি খুন করে ফেলবো। মস্ত বড় লোকের মেয়ের সঙ্গে তার বিয়ে সব ঠিক করে ফেললাম, বিয়ে তো করলেই না, তার উপর আমাকে ফাঁসিয়ে দিয়ে পালিয়ে গেল। কেমন করে ফাঁসিয়ে দিলে জিজ্ঞাসা করলে না? করেছিলাম। সীতাপতির দোষ নেই, ওর দাদাই বদমাস। রামপিয়ারি বললে, লোকটা নাকি ঘিয়ের কারবার করে বড় লোক হয়েছে। সীতাপতির সঙ্গে তার মেয়ের বিয়ে দেবে বলে 2000 টাকার ঘি নিয়েছিল তার কাছ থেকে। বিয়েটা হলে সেই 2000 টাকা তাকে আর দিতে হতো না। সীতাপতি বিয়ে করলে না। এখন সেই 2000 টাকা ফেরত চেয়ে সীতাপতির দাদার নামে সে নালিশ করেছে। করবেই তো, তার জন্যেই তো সীতাপতির উপর তার রাগ। যাকে মরুকে যাক, সীতাপতির তো কোনো দোষ নেই। সরমা বললে, এখন তুমি কি করবে? মেয়েটার বিয়ে দেওয়া না দেওয়া দুই যে সমান হয়ে গেল। রামপিয়ারি বললে, আমার কপাল বৌমা, তাই তো বলছি তোমাকে, মতিয়াকে পুছো।
সরমা বললে, অনেক বলেছি গো, আগে তো হাসত, এখন একেবারে বোবা হয়ে গেছে, চুপ করে থাকে। তাই তো তোমাকে ডেকে পাঠিয়েছিলাম আমি। রামপিয়ারি বললে, ও হতভাগীর কাণ্ড কারখানা আমি কিছু বুঝতে পারি না বৌমা। ও নিজেই সীতাপতিকে তাড়িয়েছে, কেন যে তাড়ালে তাও বুঝি না, আবার কেন যে কাঁদছে তাও বুঝি না। সরমা বললে, কাঁদে আবার কোথায়, হাসে তো। রামপিয়ারি বললে, তুমি তাহলে কিছু জানো না বৌমা, আমি চুপি চুপি দেখেছি ও সারা রাত শুয়ে শুয়ে কাঁদে, হাসে শুধু আমাকে দেখাবার জন্যে, ওর হাসি নয় বৌমা, ওর হাসি দেখলে আমার বুকটা ফেটে যায়। বলতে বলতে রামপিয়ারির চোখ দুটো জলে ভরে এলো। চোখের জল মুছে সরমার হাত দুটো জড়িয়ে ধরে রামপিয়ারি বললে, মেয়েটাকে তুমি দেখো বৌমা, ওকে আমি তোমার হাতেই তুলে দিয়েছি। সরমা বললে, বেশ, তাহলে তুমি বলো, মতিয়ার জন্য আমি যা করব তুমি তাতে বাধা দেবে না? না মা, আমি কিছু বলবো না, তুমি যা খুশি তাই করো। এই বলে সে চলে গেল। পরের দিন বিকেলে সরমা মতিয়াকে ডেকে নিয়ে চলে গেল বাড়ির ছাতে। বললে, মতিয়া বস এইখানে, তোকে একটা কথা জিজ্ঞাসা করব। মতিয়া বসল। সরমা বললে, সীতাপতির সঙ্গে কি হয়েছিল তোর? ঝগড়া করেছিলি কেন? বলতে কি চায় সহজে? সেই যে মাথা হেঁট করে বসে রইল, কিছুতেই আর মাথা তোলে না। সরমা রেগে উঠল, বল বলছি, নইলে আমি তোকে আজই এখান থেকে তাড়িয়ে দেব। এতক্ষণে মুখ তুলে তাকায় মতিয়া। বললে, মানুষটাকে আমি চিনতে পারিনি বৌদি। প্রথম প্রথম বলতো, আর কাউকে তুমি ভালোবেসেছ কিনা তাই বলো। যত বলি না সে ততই বলে। তাই কি কখনো হয়? কাশীর মতন জায়গা, তুমি এমন সুন্দরী মেয়ে, এর আগে নিশ্চয়ই কাউকে ভালোবেসেছ। বৌদি, এই নিয়ে আমাদের ঝগড়া চলতেই লাগলো। সরমা জিজ্ঞাসা করল, তারপর? তারপর আবার চুপ। কার সাধ্য তাকে কথা বলায়? সরমা অনেক সাধ্য সাধনা করেও মতিয়াকে যখন কথা বলাতে পারল না, তখন রাগ করে বললে, যাক তবে, আমি আর তোর সঙ্গে কথা বলবো না। এই বলে সে চলে যাচ্ছিল। মতিয়া হাত বাড়িয়ে তার শাড়ির আঁচলটা চেপে ধরল। সরমা ফিরে দাঁড়ালো। বল, কি বলছিস?
সত্যি বলছি, আমি আর কিছু জানি না বৌদি। শেষেও বলে কি না, আমি তোমাকে হুকুম দিলাম যে কোনো ছেলের সঙ্গে তুমি যা খুশি করতে পারো, আমি তোমাকে কিছু বলবো না। উমা, সে আবার কিরকম কথা? মতিয়া বললে, হ্যাঁ বৌদি, আমিও তাজ্জব বনে গেলাম তার কথা শুনে। আমি ভেবেছিলাম সে বুঝি পাগলা হয়ে গেল। বলে কি না, কেষ্ট কানাইয়ার সঙ্গে রাধিকার যে সম্পর্ক, তোমার সঙ্গে আমার সেই সম্পর্ক। রাধিকার ছেলেপুলে হয়নি, আমাদেরও ছেলেপুলে হবে না। সরমা হাঁ করে তাকিয়ে রইল মতিয়ার দিকে, আর মতিয়া লজ্জায় মাথা হেঁট করে নিচের দিকে মুখ করে বসে রইল। সরমার কাছে এ এক নতুন অভিজ্ঞতা। কথাটা সে ভালো করে বুঝবার চেষ্টা করলে। খানিক পরে বললে, বুঝেছি বুঝেছি, মথুরায় বাড়ি কি না, তাই বোধ হয় কেষ্ট ঠাকুরের ওপর অতি ভক্তি। তুই রাধিকা আর ও নিজে কেষ্ট ঠাকুর। না বৌদি, তুমি কিছু বুঝতে পারোনি। স্বীকার করতে দোষ নেই, সরমা বললে। না মতিয়া, তোদের ও হেয়ালি আমি বুঝছি না। এদিকে বলছিস মানুষটা ভালো, আবার তাকে তাড়িয়েও দিলি। মতিয়া এবার লজ্জা সরমের মাথা খেয়ে স্পষ্ট পরিষ্কার ভাষায় সরমাকে বুঝিয়ে দিতে বাধ্য হলো। বললে, হ্যাঁ বৌদি, ভালো তোকে আমি এখনো বাসি। হ্যাঁ ভালো, খুব ভালো, কিন্তু মরদ তো নয়। এতক্ষণ পরে সরমা বললে, বুঝেছি আমি। মতিয়ার চোখে তখন জল এসে গেছে। সে বলে চলেছে, আমি তাকে যেতে বলিনি বৌদি, সেও আমাকে শুধু শুধু টানা হেঁচড়া করেছে আর বলেছে তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। খালি খালি ডাক্তার কবরেজ দেখিয়েছে আর টাকা পয়সা খরচ করে দাওয়াই খেয়েছে। ভেবেছিলাম একদিন ভালো হয়ে যাবে, কিন্তু কিছুতেই যখন ভালো হলো না, তখন আমাকে কিছু না জানিয়েই পালিয়ে গেল। মা ভাবলে আমি তাকে তাড়িয়ে দিলাম। বলতে বলতে কান্না এসে ভেঙে পড়ল। সরমা জিজ্ঞাসা করলে, তোর মাকে সব বলেছিস মতিয়া? মতিয়া ক্রমাগত মাথা নেড়ে বলতে লাগলো, না না না, আমি বলতে পারিনি বৌদি। সরমা বললে, বেশ, তোর আমি আবার বিয়ে দেব মতিয়া। মতিয়া লজ্জায় মাথা হেঁট করে নীরবে বসে রইল। মুখ দেখে মনে হলো তার সম্মতি আছে।
শেষ হলো আজকের গল্প, শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বৃথা সব। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠ শুনছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন।